পিলাই চমকে দেবে একজন থাকলে ইনশাআল্লাহ কারণ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সেই সময় বলে গেছেন লাউলা হাদিহিল ইসাবা লাম আসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস যদি এই পৃথিবীতে আহলে হাদিস কোন থাকতেন তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত আহলে হাদিসরা আছে কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকেই বলেছেন

আমি শত্রুকে ভয় করি না বন্ধুরা আমার আর একটা কথা শুনেন দারেমির হাদিসটা দেখুন চারশো নিরানব্বই নম্বর হাদিস সাইদ ইবনে জুবায়ের বিখ্যাত তাবেঈ তিনি বলছেন কুনতু আসিরু মা আব্বাস ফি তরিকে মক্কা লাইলা আমি আমি ইবনে আব্বাসের সাথে ইবনে আব্বাসকে আব্দুল্লাহ ইবনে সাহাবিনা তিনি বলছেন আমি তার সাথে রাত্রে ভ্রমণ করলাম ফি তরিকে মক্কা লাইলাম পুরো রাত মক্কার দিকে গেলাম ওয়াকা নাই বিল হাদিস তিনি আমাকে হাদিস শোনাচ্ছিলেন ফাআক্তবহু ফি ওসে তাতির আমি হাদিসগুলো লিখছিলাম তার সুয়ারিতে বসে হাত্তা উসবিহা বিঘা ইতিমধ্যে । ইতিমধ্যেই হয়ে গেল সকাল কিন্তু আমি লিখতেই ছিলাম আপনি চিনেন না আব্বাস না তিনি সাহাবি সাহাবি থেকে তিনি হাদিসগুলো গুলো লেখলেন যদি সাহাবিরা কোরআন লেখেন সেইটাকে যদি বিশ্বাস করতে চান হাদিস লেখলে সেটা বিশ্বাস করবেন না কেন আপনি সার্থপর আর একটা হাদিস এরপরে সাইদ ইবনে জুবাইর বলছেন কলা কুনতু আসমাহু মিন ইবনে উমর ও ইবনে আব্বাস আল হাদিস বিল লাইলে ফাআক্তুবুহু ফি ওয়াসিতাতি রাহত আমি ইবনে আব্বাস থেকে এবং ইবনে উমর তাহলে আরেকটা পাওয়া গেল সাইদ ইবনে জুবাইর কত বিখ্যাত মুহাদ্দিস তিনি বলছেন আমি ইবনে উমরের কাছ থেকে ইবনে আব্বাস আরে ইবনে উমরকে বাদ দিলে ইবনে আব্বাসকে বাদ দিলে কোন সাহাবীর নাম উল্লেখ করবেন আপনি কার নাম উল্লেখ করবেন আপনি আমির আসের কথা আগে বললাম সবচেয়ে বেশি হাদিস লিখেছেন তিনি বলছেন আমি তার সোয়ারিতে বসে বসে হাদিস লিখেছি তিনি বলছেন শোনেন ইবনু ওমর বিন আবদুল আসিস তাকে আমরা চিনি না বিখ্যাত তাবি তার কথাটা ইমাম বুখার রহমা আমি এত দলিল পেশ করে বোঝাতে পারবো না আমি একটু আমার সময়ও কম হয়ে গেছে মনে হয় আর কয়েক আছে সেটা হল ইমাম বুখার রহিমা উল্লেখ করেছেন উমর বিন আব্দুল আজিজ তিনি করার জন্য একশো নম্বর হাদিস বুখারি তোমর বিন আজিজ আজিজকে তুমি খলিফা মানতে পারো বলতে পারো ইসলামের পঞ্চম খলিফা কিন্তু তুমি তার কাজকে স্বীকৃতি দিতে পারো না বুঝেননি মনে কথাটা আমি একটা মানব আর একটা মানবো না এক সাইড মানবো আর এক সাইড মানবো না তাহলে এই এই লোককে কি বলা হয় হ্যাঁ আফাতু মিন উমবি בז ওয়া তাকফুর না বি בז ফামা জাযাউ মাইয়্যা ফাল দালিক ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল ইয়াউমাল কায়ামাতে ইরুদ্দুনা ইলা আছাদিল আযাব 85 নম্বর আয়াত সূরা বাকারা যারা এই নীতি অবলম্বন করে কিছু করবে আর কিছু বাদ দেবে এদের জন্য লাঞ্ছনা আছে এদের জন্য মুসলিম উম্মা বদুয়া করে আহলে কোরআন যারা বিশ্বাস করে তাদের উদ্দেশ্য বললে আল্লাহ তাদেরকে হেদায়ত দাও আর হেদায়ত পর যোগ্য না হলে আল্লাহ তোমাদের ধ্বংস করো বলে না এদের ষড়যন্ত্রটা একটু বলি একজন হিন্দু মানুষ বা বিধর্মী ইসলাম গ্রহণ করবে কি বলে ইসলাম গ্রহণ করবে বলেন তো কি বলে জোরে বলেন এটা কোরআনের কোন জায়গায় আছে

তাহলে এদের ষড়যন্ত্রটা কি বুঝতে পেরেছেন হজ্জের কথা বলা হয়েছে কোরআনে উদাহরণ দাও কিন্তু কোরআনে কোন জায়গায় বলা আছে যে সাফা মারোয়া সাই করতে হবে পাইবার আছে পাইবার করবেন এই হারামখর হজে যায় না মনে হয় কোন দিন যাবে সাফা কোন দিন যাবে মিনাতে কখন ফিরবে কখন যাবে মুসদালে ফাতে কয়টা পাথর মারবে পাথর কয়টা মারতে হয় ওদের পাথর মারা লাগে না কারণ ওরা নিজেরাই সয়দা বুঝেননি মনে হয় পাথর মারতে যেতে হলে কি লাগবে নিয়ম লাগবে না কয় দিন কয়টা মারতে হবে কি বলে মারতে হবে এরা মানে না কারণ হলো একা হলে কোরআন বেকুব বলছে যে আমি মারতেই যাইনি কারণ কোরআন পাইনি তার মধ্যে আপনি নিজে নিজেকে মারেন কারণ নিজেই তো শয়তান একটা। ঢাকার একটা মহিলা ঢাকার ষাট বাষট্টি জন মহিলাকে নিয়ে হজে গেছে এক গুরু যাওয়ার পরে রীতি মতো একবারে কেটে এসেছে। ওই যে কি আয়ত্তাকে মোহালে মোহাল্লি কি না রুচা হুম না রুসা তো বলছে যে এই জায়গাতে খেয়াল করেন এই জায়গাতে কোনো পুরুষ নারী উল্লেখ করা হয়নি নজরুল্লাহ নজরুল্লাহ এই জন্য সবার মাথার চুল কেটে চলে এসেছে এবং তার হাজবেন্ড আমাকে ফোন দে বলেছেন যে কি সর্বনষ্ট করেছে দেখেন কি হয়েছে আপনার ভাবি তো গেছিল উমরা করতে যে চুল টুল কেটে চলে আসছে মাসাল্লাহ তো ভালো হয়েছে আপনি বলে পাঠাইছেন তো হচ্ছে না বলে পাঠায়নি তো ও দলিল দিচ্ছে যে কোরআনে বলেছে চুল কাটার কথা শুধু পুরুষরা কাটবে নারীরাও কাটবে দারুণ কথা আমি বললাম যে পার্থক্য যেহেতু করা হয়নি জিজ্ঞেস করেন তো এহরাম পরেছিল কিনা বুঝেছেন আপনারা কি এহরাম পরেছিল কিনা তখন বলছে তাহলে কি তোমরা এহরাম পরেছিলে আমরা এহরাম পরব কেন আমরা এহরাম করলে তো ন্যাংটা হয়ে যাব মহিলারা এহরাম পরলে অবস্থাটা কি হবে বুঝেননি এহরাম পরে ডায়ন বগলে তল দেয়া যদি এহরাম খুলে দেয় কি হবে বলেন কি হবে তা তুমি এহেরাম পরনি কেন চুল যেহেতু কাটার কথা আলাদা করে আল্লাহ বলেন নারী পুরুষ তাই কেটে আসছো এহেরাম পরার ক্ষেত্রে আল্লাহ তো আলাদা করে বলেননি কোথায় দলিল পেলে যে পুরুষরা এহরাম করবে মহিলারা পরবে না এই দলিল কোথায় পেয়েছো কোরআনের মধ্যে কত ভুষ্ট কাকে বোঝে এদেরকে কি বলা যাবে এদেরকে কি বলা যাবে এদেরকে দলিল তো মূর্খ জানে না জাকাত অর্থ ব্যবস্থা ধ্বংস করার জন্য এই পরিকল্পনা পড়বে না হজে যাবে না হজ্যে গেলেই মানুষ দেখে আসবে মক্কা মদিনার ইসলাম দেখে এসে তারা চেঞ্জ হয়ে যাবে এই জন্য বাংলাদেশের বহু মসজিদে মাগরেবের আজানের পর এখন দুই রাখাত করে সালাদ পড়া শুরু হয়েছে ওদের ষড়যন্ত্র হলো মক্কায় যেন না যায় মূলত মানুষকে কাফের বানানো কি বানানো কাফের বানানো চিঠি যেহেতু চলে আসছে দলিল ভিত্তি কি আলোচনা করব কত যে উদাহরণ আপনাকে দেওয়া যাবে একজন রাম ছাগল আমাকে বলছে সিয়াম পালন করতে গিয়ে ইফতার করতে গিয়ে টাইম হয়ে গেছে ইফতার করলাম ও বলছে যে ইফতার করব না কেন আল্লাহ বলছে দলিল একটা টাটকা দলিল আতিম্ম সিয়াম রাত পর্যন্ত কি রাখো আমলম রাত কখন হবে তো আরো এক পুনে এক ঘন্টা পরে পুনে এক ঘন্টা পর মানে যখন মুরগি কুঠিতে উঠবে তখন তাই নাকি 1954 নম্বর হাদিস সহিহ বুখারীতে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন ইদা গরাবাতিস শামস ফাকাদ আফতারা শুনদর এটা পূর্ব নাকি পূর্ব দিক কোনটা সুজা তো আল রাসূল বলেছেন اذا اقبل الليل من ها هنا وادبر النهار من ها هنا فإذا غرابت রাতের আগমন ঘটে পূর্ব দিক থেকে আর দিন বিদায় নেয় পশ্চিম দিক থেকে যখনই সূর্য ডুববে তখনই সায়ম কি করবে ইফতার করবে এই হাদিসটা যখন বললাম ও নিজের যুক্তি মানবে কিন্তু হাদিস মানবে না আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি ইফতার করবে না আতিম মুসতি আমাইলাল লাইল লাইল বলতে কোন লাইল আল্লাহ তো কহল লাইল বলতে মাগরিবের পর থেকে রাত বলেছেন তারপরে উঠকে যখন পানি খাওয়ায় তখনও ও লাইল যখন এসা হয় তখনও ও লাইল শত্রুল লাইল সুনুসুল লাইল সুবে সাদেক সুবে কাজে আসে তাই না রাত থাকে কোন পর্যন্ত সূর্য ওঠা রাত পর্যন্ত কোন রাত পর্যন্ত তুমি বলো আর বলতে পারে না মোর যে আমি তোমার রাত পর্যন্ত যদি বলতে চাও তাহলে তোমাকে সূর্য একেবারে উঠার আগ পর্যন্ত রাখতে হবে তো এই মূর্খতা বলছে বাংলাদেশকে শেষ করে ফেলেছে বুঝছেন বন্ধুরা আমার আর আপনাদের বিরক্ত করতে চাই না তবে না আলোচকটা চলে আসছেন তো শুনুন একটু আমি একটু বলবো সেটা হলো আপনারা কাদিয়ানিদের ব্যাপারে সচেতন থাকবেন মনে থাকবে কাফের এতে কোনো কাদিয়ানিরা সন্দেহ নেই কেউ যদি সন্দেহ পোষণ করে সেও কাফের হয়ে যাবে এবং বর্তমান সরকার সহ আগামী সরকার যারা আসবে তাদের কাছে আহ আবেদন কাদিয়ানিদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এরা কাফের আপনার রাজি আছেন কাদিয়ানিরা কাফের এবং এইটা এইটা বন্ধ করতে হবে বাংলাদেশে যে বিশৃঙ্খলা করছে দরিদ্রদেরকে যে কাফের বানাচ্ছে তাদের এই কার্যক্রমকে বন্ধ করতে হবে এরা আমাদের নবী মোহাম্মদ সাল্লামকে শেষ নবী মানে না এরা আমাদের নবীকে অপমান করে একটা মুসলিম রাষ্ট্রে এদের বসবাস থাকতে পারে না নবীকে অপমান করে বসবাস থাকতে পারে না কি দুর্ভাগ্য হলো বাংলাদেশের এই ছোটখাটো ইসলামী দলগুলো পীর ফকিরেরা নবীর প্রতি মহব্বত দেখায় কিন্তু রাজনৈতিক দলগুলো কাদিয়ানিদের ব্যাপারে মুখ এঁটে থাকে এটা আমরা চাই না সব দল বলবে কাদিয়ানিরা কাফের এবং সংবিধানে উল্লেখ করতে হবে শেষ কথা হলো আজকে আপনারা অংশ গ্রহণ করেছেন আমার একান্ত আবেদন সেটা হলো আমরা আহলুল হাদিস কোরআন এবং সই দুইটাই মানি এবং মানুষকে মানানোর জন্য আহ্বান জানাই বাংলাদেশের সর্বত্রই একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে আহলুল হাদিসরা ঐক্যবদ্ধ হয়ে দাওয়াতি কাজ করবে ইনশাআল্লাহ যত এই সাংগঠনিক বিভক্তি আছে কাছে কাছে চলে এসেছে এক মঞ্চে আসার একটা প্রবণতা পরিবেশ তৈরি হয়েছে গত সম্মেলনে আপনারা দেখেছেন বাইপাইলে সম্মেলনে নেই আগামী দিনের সম্মেলনে আরো দেখতে পাবেন ইনশাল্লাহ যে বাংলাদেশের সালাফি উলাম ঐক্যবদ্ধ হয়ে একটা সম্মেলন পালন করবে ইনশাল্লাহ অতএব সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান যেন একটা শক্তি হয় আজকে ডক্টর জাকির নায়েককে পাকিস্তান জমিয়তা আল হাদিস যদি নিয়ে এসে প্রোগ্রাম করতে পারে বাংলাদেশে কেন আল হাদিসরা নিয়ে আসতে পারবে না কেন ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে নিষেধ করা হবে যদি ইন্ডিয়া এই লুচ্চা

মালয়েশিয়া পারে ইন্দোনেশিয়া পারে দুবাই পারে বিভিন্ন দেশ তাকে সম্মান জানাই আমি এই সরকারের কাছে আবেদন করি এবং রাজনৈতিক দলের কাছে আবেদন করি জাকির নায়ককে নিয়ে এসে আপনার রাষ্ট্রীয় সম্মান দান করুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকে তাকে পিএইচডি দান সম্মান সু পিএইচডি দান করুন আমরা পিছভিতে গেছি আমাদের মহব্বত আছে পিএইসটিভিতে আমরা গেছি মহব্বত আছে বলে কথা বলি একটা ধোয়া তুলো পিস্তিবিকে বন্ধ করে দেওয়া হয়েছে পিস্তিবি আওয়ামী লীগ বন্ধ করেনি বিএনপি বন্ধ করেনি এক শ্রেণীর স্বার্থন্য টুপিওয়ালা মানুষ পিস্তিবিকার রিপোর্টটা বন্ধ করেছে জঙ্গি বাদ নাকি চলায় সব নুমরা টুপি ইন্ডিয়ান টিভি চ্যানেলে চলে পিস্তিবি ফ্রেস ইসলাম প্রচার করে সেই টাকাও থাকবে না বাংলাদেশে বেশালয় আছে তাদের বিরুদ্ধে হুজুরা কথা বলে না বিরুদ্ধে কথা বলে এরা সব ইস্টার জালসার এজেন্ট আল্লাহ তুমি আমাদের পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য চাকরির নায়ককে নিয়ে আসতে পারি বল না আমি আল্লাহ তুমি এদেরকে বোঝার তহফিক দান করো আল্লাহ বাংলাদেশের মানুষকে তাওহিদ এবং মানহাজ বোঝার তহফিকদান করো যারা আহালেহাদিসদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দান করো হেদায়েতের যোগ্য না হলে তাদেরকে ধ্বংস করো আমিন রব্বুল আলামিন বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু লিল্লাহ তাকবীর লিল্লাহ তাকবীর লিল্লাহ তাকবীর বিধান বাতিল করো বিধান বাতিল করো